Civil society long live!
Long live, long live!
Bangladeshi go back!
Go back, go back!
Bangladeshi go back!
Go back, go back!
অবিলম্বে আমাদের একর্ডকে চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ত্রিপুরা একর্ডকে বাস্তবায়ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনার লাইন পারমিট চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনার লাইন পারমিট চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এনএলএফটি এবং এটিটিএফ এর এগ্রিমেন্ট আমাদের বাস্তবায়ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
6 ঘটিকা থেকে আমরা সমস্ত ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হলো আটটি দাবি আছে, 8 দফা। এই দাবির ভিত্তিতে আমরা আজকে ত্রিপুরা রাজ্য বন্ধ রাখছি। এই জায়গাটা হচ্ছে উত্তর প্রান্তে নর্থ ডিস্ট্রিক্টের বাগবাসা। আমরা জাতীয় সড়কের মধ্যে আমরা বন্ধ রাখছি, যানবাহন বন্ধ আছে, শান্তিভাবে এখন পর্যন্ত স্ট্রাইক আমরা করতে পারছি। তার জন্য রাজ্যবাসী এবং আরক্ষা দপ্তর আজকে যারা সামিল হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের দাবি সমূহ হলো, 1 নম্বর দাবি আছে, বর্তমানে ভারত ভূখণ্ডের মধ্যে আন্তর্জাতিক সীমা লঙ্ঘন হচ্ছে। প্রতিনিয়ত বাইরে থাকিয়া পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, রোহিঙ্গা প্রবেশ করছে ভারতের ভূমিতে। তো ওরা ভারতে এসে বিভিন্ন জায়গাতে তারা সন্ত্রাসী চালাচ্ছে। কারণ নির্মমভাবে কাশ্মীরে আমাদের মা বোনদের সিঁদুর মুছে দিয়েছে। তো ওইভাবে যদি প্রতিনিয়ত ভারতে তারা প্রবেশ করে, তাহলে ভারত রক্ষা করা যাবে না। তার জন্য আমাদের Ministry of Home Affair থেকে একটা সিদ্ধান্ত হলো যে প্রতিটা রাজ্যের মধ্যে তাদেরকে চিহ্নিত করে এরপরে ডিটেনশন ক্যাম্পে তাদেরকে রাখা এবং তাদেরকে চিহ্নিত করে তাদের দেশে পাঠানো। আজকে আমাদের অঙ্গরাজ্য যে আসামে হেমন্ত বিশ্ব শর্মা, উনি চিহ্নিত করে প্রতিনিয়ত অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু অঙ্গরাজ্য ত্রিপুরাতে কেন আজকে বাংলাদেশিদেরকে চিহ্নিত করা হলো না? সেটা হলো কেন্দ্র সরকারের যে আদেশ নির্দেশিকা, সেটা কেন রাজ্য সরকার পালন করেনি? এখানেও তো বিজেপি, ওইখানেও তো বিজেপি। আজকে উড়িষ্যাতে চিহ্নিত করা হলো, আজকে পশ্চিমবাংলায়ও চিহ্নিত করা হলো, আজকে উত্তরপ্রদেশেও চিহ্নিত করা হলো। তো আমাদের এখানে কেন চিহ্নিত করা হয়নি? কি বিষয়? আমাদের যদি এখানে আমাদের ভূমিতে যদি তারা এখানের অধিকার পায়, রেশনের অধিকার পায়, রাজনীতির অধিকার পায়, চাকরির অধিকার পায়, তাহলে যারা এখানে ভারতবাসী আমরা কি করব? আমরা কি এখানে ভুল করেছি?